আলিপুরদুয়ারের দলীয় প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনের সভায় শুক্রবার 5ই এপ্রিল বিজেপিকে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নাম না করে কোচবিহারের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিককে একেবারে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো। এদিনের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা তো তৃণমূল কর্মী আরাবুল ইসলাম, শেখ শাহজাহানদের গ্রেফতার করতে পারি, তোমরা কেন গুন্ডাকে স্বরাষ্ট্রমন্ত্রী রাখো? মমতা বলেন, যার বিরুদ্ধে খুন, পাচার সহ একাধিক অভিযোগ ছিল, যাকে আমরা দল থেকে বের করে দিয়েছিলাম, তাকে তোমরা প্রার্থী করেছো, এটা বিজেপির কলঙ্ক। আলিপুরদুয়ারের বিজেপির প্রার্থী সম্পর্কে মমতা এদিন বলেন, এখানে 5 বছর ধরে সাংসদ ছিলেন, তোমরা তাকে কাজ করতে দিলে না, সে চলে গেল, এখন আবার আরেকজনকে নিয়ে এসেছে, অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে, জ্যৈষ্ঠ মাসে একটা দেবে, পচা ভাদ্রে ডুবে মরবে। শোনাই কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না। বাংলা সব রাজ্য থেকে এগিয়ে। কেউ যদি এলাকায় বদমাইশি করে, ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা, ওই গুন্ডারা, তাদের অ্যারেস্ট করে দেখাও। আমি তো আমাদের কর্মী আরাবুলকে অ্যারেস্ট করতে পারি, শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি, তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো? তোমরা কেন এখানে যে লোকটা 5 বছর ধরে ইলেকশনে দাঁড়ালো, তোমরা তাকে কাজ করতে দিলে না, সে চলে গেল, এখন আবার আরেকজনকে নিয়ে এসছো। অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে, জ্যৈষ্ঠী মাসে একটা দেবে, আষাঢ় মাসে একটা দেবে, শ্রাবণ মাসে একটা দেবে, আর পচা ভাদরে ডুবে মরবে। গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। Charity begins at home. আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না। এটা একটা কলঙ্ক।
ছি ছি বলুন, ছি ছি লজ্জা। আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক, আর তোমাদের ক্যান্ডিডেটকে একজন নামকরা কি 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 নয়।
এদিনের সভা থেকে নাম না করে বিজেপির বীরভূমের প্রার্থী প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধরকেও নিশানা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কোচবিহারের শীতলকুচিতে 4 জন সংখ্যালঘু একজন রাজবংশীকে গুলি করে মারা হয়েছিল। তিনি নিজেও খবর পেয়ে ছুটে এসেছিলেন। যার নির্দেশে গুলি চলেছিল তাকেই প্রার্থী করেছে বিজেপি। তার বিরুদ্ধে ডিপি কেস ছিল বলেও উল্লেখ করেন মমতা। শোনাবো কি বললেন তিনি এই বিষয়ে।
আপনাদের আগেরবার মনে আছে শীতলকুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে। আমি ইলেকশন করতে করতে ছুটে এসেছিলাম, আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছে, যার বিরুদ্ধে ডিপি কেস আছে, যার বিরুদ্ধে ভিজিলেন্স কমিশনে কেস আছে। বিজেপি একতরফা যা ইচ্ছে গায়ের জোরে সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন।
আলিপুরদুয়ারের দলীয় প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনের সভায় শুক্রবার 5ই এপ্রিল বিজেপিকে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নাম না করে কোচবিহারের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিককে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো। এদিনের সভামঞ্চ থেকে মমতা বলেন, আমরা তো তৃণমূল কর্মী arabul islam, শেখ শাহজাহানদের গ্রেফতার করতে পারি, তোমরা কেন গুন্ডাকে স্বরাষ্ট্রমন্ত্রী রাখো? মমতা বন্দ্যোপাধ্যায় আরও আক্রমণ শানান। তিনি বলেন, যার বিরুদ্ধে খুন, পাচার সহ একাধিক অভিযোগ ছিল, যাকে আমরা দল থেকে বের করে দিয়েছিলাম, তাকে তোমরা প্রার্থী করেছো, এটা বিজেপির কলঙ্ক। আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, এখানে 5 বছর ধরে সাংসদ ছিলেন, তোমরা তাকে কাজ করতে দিলে না, সে চলে গেল, এখন আবার আরেকজনকে নিয়ে এসেছো। অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে, জ্যৈষ্ঠ মাসে একটা দেবে, আর পচা ভাদ্রে ডুবে মরবে। শোনাই কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকবার শুনুন।
বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না। বাংলা সব রাজ্য থেকে এগিয়ে, কেউ যদি এলাকায় বদমাইশি করে, ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা, ওই গুন্ডারা, তাদের অ্যারেস্ট করে দেখাও। আমি তো আমাদের কর্মী আরাবুলকে অ্যারেস্ট করতে পারি, শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি, তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো? তোমরা কেন এখানে যে লোকটা 5 বছর ধরে ইলেকশনে দাঁড়ালো, তোমরা তাকে কাজ করতে দিলে না, সে চলে গেল। এখন আবার আরেকজনকে নিয়ে এসছো। অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে, জ্যৈষ্ঠী মাসে একটা দেবে, আষাঢ় মাসে একটা দেবে, শ্রাবণ মাসে একটা দেবে, আর পচা ভাদরে ডুবে মরবে। গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। Charity begins at home. আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না। এটা একটা কলঙ্ক। ছি ছি বলুন, ছি ছি লজ্জা। আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক, আর তোমাদের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।